বন্ধুরা, সবার প্রথমে একটা ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা একটু দেখো। এই যে আমার এই ভিডিওটা, এই ভিডিওটায় এখন দেখো কত সুন্দর views আসছে, 2 নাম্বার র্যাঙ্ক হয়ে গেছে, 9700 views এসছে, ইমপ্রেশন ক্লিক থ্রুটা 11.2 রয়েছে, অ্যাভারেজ view ডিউরেশন 3 মিনিট 42 সেকেন্ড, তিনটাই গ্রিন সিগন্যাল কিন্তু ওপর দিকে রয়েছে। দেখতে পাচ্ছ এই ভিডিওটা এত সুন্দর রেসপন্স রয়েছে, কিন্তু এই ভিডিওটায় কি এত সুন্দর রেসপন্স শুরু থেকেই কি ছিল? একদমই কিন্তু ছিল না। তোমরা যদি একটু দেখাই ভিডিও পারফরমেন্সে ক্লিক করে দেখো, এই ভিডিওটায় যে ভিউজটা এসছে, দেখো একদম আমার চ্যানেলে যেরকম views হয় তার থেকেও প্রচুর কম views কিন্তু আমি পেয়েছি। দেখেন আমার গ্রাফটা কিন্তু এইরকম, এরকম গেলে রাইট চিহ্ন পড়ে, আমার চ্যানেলে কিন্তু এইরকম views হয়, সেই জায়গায় নিচে দিয়ে গেছে, একদমই রেসপন্স ছিল না ভিডিওতে, একদম রেসপন্স ছিল না। কিন্তু এমন কিছু কাজ করলাম এই ভিডিওটার সাথে, তারপরে এই ভিডিওটা এমনভাবে বুস্ট করলো, এখন দেখো 70% view are up, 70% more people than usual are watching this video from YouTube search result. মানে youtube এই ভিডিওটাকে সার্চ রেজাল্টে পৌঁছে দিয়েছে। আমি এমন কাজ করেছি এই ভিডিওটার সঙ্গে, এইটা যে করলাম, করার পর এত সুন্দর রেজাল্ট পেলাম, আমি কি বলবো। তো সেই কারণে আমি এই রেজাল্টটা যেভাবে পেয়েছি, আমিও চাই তোমরা তোমাদের ভিডিওতে এরকম রেজাল্ট নিয়ে চলে আসো। তোমরা ভিডিও আপলোড করে যে ভিডিওর views থেমে যায়, ভিডিওর views ডাউন আসে, সেই ডাউনটা আর আসবে না, হেব্বি সুন্দর রেজাল্ট পাবে তোমরা তোমাদের ভিডিওর মধ্যে। তো কি করতে হবে, কি করলে তোমাদের থেমে যাওয়া ভিডিও চলবে, থেমে যাওয়া ভিডিও বুস্ট হয়ে যাবে, সেটাই কিন্তু দেখাবো। দেখে নাও, এই যে এই ভিডিওটার মধ্যে কত এখানটা অ্যাভারেজ view ডিউরেশন পাচ্ছি দেখো, অডিয়েন্স রিটেনশন দেখো 3 মিনিট 41 সেকেন্ড। দেখে নাও, youtube রেকমেন্ডেশন থেকে কিন্তু views পাইনি, নোটিফিকেশান থেকেও মাত্র 141টা পেয়েছি আমার এই ভিডিওতে views, 141টা মাত্র। দেখো সার্চ থেকেই 6700 views চলে এসছে, দেখতে পাচ্ছ ভিডিওটার রেসপন্স, এখানে টপ মোমেন্ট সব কিছু আছে। টপ মোমেন্ট দেখো কতটা youtube দেখছে, দেখতে পাচ্ছ সব, দেখো এই ভিডিওটার মধ্যে সব রয়েছে। আর 48 ঘন্টার মধ্যে আমি views পাচ্ছি 1000-এরও ওপরে, যেটা একদম বিলকুল থেমে গেছিলো, 5-10 আসছিল 48 ঘন্টার views. আমি দেখে পুরো অবাক। আমার চ্যানেলে 50,000 প্লাস সাবস্ক্রাইবার, তখন আমি ভিডিও দিয়েছি, ভিডিওতে প্রথম ঘন্টায় 200-250 views, ভাবা যায়? এত কম views হলে চলবে কি করে? আমার মন পুরো ভেঙে গেছে। তারপরে 48 ঘন্টা যাওয়ার পরে এই কাজটা করেছিলাম। তোমরা চাইলে এই কাজটা 24 ঘন্টা পরেও করতে পারো, 12 ঘন্টা পরেও করতে পারো, 48 ঘন্টা পরেও করতে পারো, 72 ঘন্টা পরেও করতে পারো, তোমাদের ইচ্ছা সেটা, ঠিক আছে? এমন কিছু কাজ করেছি আমি এই ভিডিওটার মধ্যে যে আমার এই ভিডিওটা আবার নতুন করে চলতে শুরু করেছে, এমন বুস্ট হয়েছে যে এখন আমি এত সুন্দর views পাচ্ছি। দেখে নাও, রিচের নিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো ইমপ্রেশনটা দেখো কত দিয়েছে, 66,900 ইমপ্রেশন হয়ে গেছে। দেখো কতটা ডাউন, এই এতগুলো দিন পরে এই ভিডিওটা বুস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর।
তো কিভাবে এলো, কিভাবে আমি সার্চে র্যাঙ্ক করালাম সেটাই তোমাদেরকে আজকে দেখাবো, ঠিক আছে? সেটা যদি একবার দেখতে পারো, বুঝতে পারো, আশা করি তোমাদের সেই প্রবলেমটা থাকবে না, তোমাদের ভিডিও কিন্তু বুস্ট হবে 100% কনফার্ম, তোমাদের ভিডিও চলতে শুরু করবে, তোমাদের ভিডিও কিন্তু Viral হবে। তো কি কাজ তোমাদের করতে হবে এটা একটু শিখে নাও তোমরা। আমি আবারও বলছি, ভালো করে মনোযোগ সহকারে এখান থেকে ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখবে, একদম টানবে না, টানলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, আর বুঝতে না পারলে কিন্তু কাজ করলে কিন্তু তোমাদের সেটা কোনো কাজেই লাগবে না, ঠিক আছে? তো আমি তোমাদেরকে এবার দেখাবো কিন্তু কি করতে হবে তোমাদেরকে, কি করলে তোমাদের ভিডিওটা বুস্ট হবে, দেখে নেবে এবার ভালোভাবে, ঠিক আছে? তো চলো আমি এখান থেকে বেরিয়ে চলে যাই, বেরিয়ে চলে গেলাম আমি এখান থেকে। তো আমি ব্যাক করে এভাবে বেরোই, ঠিক আছে? তো দেখো এত যে views হয়েছে এই ভিডিওটার মধ্যে, এখন কথা হচ্ছে যে আমি আমার আরেকটা ভিডিও এখানটাতে রয়েছে, রিসেন্টলি আমি আপলোড করেছি, সেই ভিডিওতে একদম রেসপন্স নেই। এই যে এই ভিডিওটা একদিন হয়েছে মাত্র, ঠিক আছে, এই দুদিন হয়ে গেছে। দেখো এই ভিডিওটার রেসপন্স দেখো, র্যাঙ্কিং বাই 7 নাম্বার চলছে আর 1600 views এসছে, সবকটা ডাউন, একদম সবকটা ডাউন, ঠিক আছে? তো এখন কি করব এই ভিডিওটার মধ্যে, এমন কিছু কাজ করবো এই ভিডিওটার সঙ্গে, এই ভিডিওটা এবার রেসপন্স পাবে, এই ভিডিওটা নতুনভাবে চলতে শুরু করবে। হয়তো এই ভিডিওটারও কিন্তু ওই তিনটে গ্রিন সিগন্যাল দেখেছো না, তিনটেই গ্রিন সিগন্যাল দেখতে পাবে, ঠিক আছে? আগেরটাও সব ডাউন ছিল, সবগুলো তীর ওপরের দিকে করেছি, একবারে কিন্তু আসেনি, প্রথমে রাইট চিহ্ন পড়েছে, তারপরে কিন্তু গ্রিন সিগন্যাল তীরটা ওপরের দিকে দিয়েছে। তো কি এমন কাজ আমি করেছি আর কি এমন কাজ আমি এখন করে দেখাবো সেটা একটু দেখার জন্য ধৈর্য ধরে দেখো একটু, ঠিক আছে? তো চলো তোমাদের সবটা দেখিয়ে দিচ্ছি। তো তার আগে বন্ধুরা, যদি তোমরা youtuber hou চ্যানেলের প্রথমবারের জন্য এসে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, এই ভিডিওটার সঙ্গে আমি এমন কিছু কাজ করব, সেই কাজটা কি জানো? সেই কাজটা এমন কিছু না, একদম সোজা একটা কাজ। তো তোমাকে এখন কি করতে হবে, তোমাকে এই ভিডিওটার এই থাম্বনেলটাকে চেঞ্জ করতে হবে, টাইটেলটাকে চেঞ্জ করতে হবে, ডেসক্রিপশন চেঞ্জ করতে হবে, ট্যাগ সব চেঞ্জ করতে হবে, তবে গিয়ে এই ভিডিওটা বুস্ট হবে। তবে চেঞ্জ করে তোমরা কি দেবে? তো এখন তোমার করণীয় কি জানো? এখন তোমার করণীয় হচ্ছে এই পেজটাতে রেখে দাও, রেখে দিয়ে এখান থেকে কেটে দাও, কেটে দিয়ে সোজাসুজি youtube এ চলে যাও। youtube এ চলে গিয়ে তোমার ওই টপিকটা এখন তুমি লিখে সার্চ করো, তুমি যেই টপিকে ভিডিওটা তৈরি করেছিলে সে টপিকটা লিখে সার্চ করো, এখানটাতে দেখো যে কি হচ্ছে, ঠিক আছে? আগে টাইটেল কি দিয়েছিলে না সব ভুলে যাও। তো আমি সোজাসুজি এখন কি করব, ওই ভিডিওটার যেই টপিকটা ছিল সে টপিকটা এখানে লিখে আমি সার্চ করব, YouTube ভিডিওতে শুরুতে views কিভাবে আনবো, এই লিখে আমি সার্চ করি, ঠিক আছে? দেখা যাক কি আসে। দেখো এই যে এই টপিকেরই কিন্তু ভিডিও চলে এসছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই টপিকের কিন্তু ভিডিও এখানটায় চলে এসছে। দেখো এই একটা ভিডিও এসছে, এই অল বাংলা টিপসের একটা ভিডিও 5 মাস আগে এসছে। আবার দেখো এই সেম টপিকের ভিডিও করেছে এই একটা 3 বছর আগে, এই একটা কিন্তু ভিডিও চলে এসছে, ঠিক আছে? তো তোমার এখন করণীয় কি? তোমার এখন করণীয় হচ্ছে এখান থেকে ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন সব কিছু A to Z copy করে নেওয়া, ঠিক আছে? A to Z তোমায় কিন্তু কপি করে নিতে হবে, কেননা এগুলো র্যাঙ্কিং ভিডিও, এই র্যাঙ্কিং ভিডিও থেকে তোমাকে সব কিছু দিতে হবে, দিয়ে তোমাকে দেখতে হবে তোমার ভিডিওটা বুস্ট হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে? তো এখন আমি কি করব, এই যে ভিডিওটা রয়েছে 5 মাস আগে দিয়েছে, ভালো views রয়েছে, এই ভিডিওটার সব কিছু আমি এখন নিয়ে নেব। তো কিভাবে নেব, ভিডিওটাকে ওপেন করব, ভিডিওটাকে ওপেন করে সোজাসুজি শেয়ারে চলে যাব। শেয়ারে গিয়ে আমি কি করব, এখানটাতে কপি লিঙ্ক করে নেব। কপি লিঙ্ক করে নিয়ে এবার সোজাসুজি একদম পুরো আমি চলে যাব একটা অ্যাপ্লিকেশানে, ইউটিউবে চলে এলাম। তো ইউটিউবে চলে এসে এবার এটাকে আমি এখানে পেস্ট করে দেব, লিঙ্কটাকে পেস্ট করে দিয়ে গোতে ক্লিক করে দেবে। করার পরে দেখো এখানটা টাইটেল চলে এসছে, ডেসক্রিপশান চলে এসছে, থাম্বনেল চলে, সব কিছু চলে এসছে। দেখতে পাচ্ছ এখানে কিছু কিওয়ার্ড দিয়েছে, ট্যাগস দিয়েছে আর কি, ঠিক আছে? তো এখন তোমরা কি করবে, সরাসরি প্রথমে টাইটেলটাকে কপি করে নাও। কপি টাইটেল করে নেওয়ার পরে এবার কিন্তু চলে যাবে ওয়াইটি স্টুডিওতে। যাওয়ার পরে এই ভিডিওটার পেন্সিলে ক্লিক করবে। পেন্সিলে ক্লিক করে তোমায় কি করতে হবে, তোমায় প্রথমে কি বলেছি, সবার প্রথম কাজ হচ্ছে তোমার থাম্বনেলটাকে চেঞ্জ করতে হবে। থাম্বনেলটাকে চেঞ্জ করে দেবো আমি, চেঞ্জ থাম্বনেল, থাম্বনেল তৈরি করে রেখেছি, এই হচ্ছে থাম্বনেল আমার, ডান করে দিলাম। এবার আমি কি করব, এই টাইটেলটাকে পুরোপুরি কেটে দেবো, ঠিক আছে? দেখো কেটে দিলাম, কেটে দিয়ে পেস্ট করে দিলাম টাইটেলটা, ঠিক আছে? এই 24 23টা রয়েছে এখানে, চাই 24 করে দেবো। এবার ডেসক্রিপশানে চলে যাব, যাওয়ার পরে এখান থেকে এগুলোকে কেটে দেব। এই যে দিয়েছিলাম এগুলো কাট করে দিলাম। এবার কি করব, এই যে ডেসক্রিপশানটা কপি ডেসক্রিপশান করে নেব, নিয়ে সোজাসুজি একদম পুরো ডেসক্রিপশানটাকে শুরুতেই পেস্ট করব। দেখি দিলাম, পেস্ট করে দিলাম। এবার ওর যেগুলো এগুলো রয়েছে না, লিঙ্ক ফিঙ্কগুলো, এগুলোকে কেটে দেবে, ঠিক আছে? এই যে কেটে দিলে, কাট করে দিলে, ওকে। তো শুধুমাত্র টাইটেলটাই, ওর বেশি কিছু দেয়নি ডেসক্রিপশানের মধ্যে। তো এখানে যে কিওয়ার্ড যেগুলো তুমি দিয়েছো সেগুলো থাকলে থাকবে, না হলে কেটে দেবে, কোনো ব্যাপার না, ঠিক আছে? তারপরে তোমাদের কি করতে হবে, এবার তোমাদেরকে তোমাদের ট্যাগসগুলোকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে? এই যে দেখো ট্যাগস, এই যে ট্যাগস তুমি দিয়েছিলে, ট্যাগসগুলোকে কেটে দিতে হবে। তো কেটে দেওয়ার আগে তুমি একবার একটুখানি ভিডআইকিউতে গিয়ে দেখো আদৌ একটাও ট্যাগস কি র্যাঙ্ক করেছে। আমার মনে হয় না আমার এগুলো র্যাঙ্ক করেছে। তো আমি কি করব, কয়েকটা কেটে দেবো।
ঠিক আছে। এই যে কেটে দিচ্ছি, কেটে দিলাম কয়েকটা, ঠিক আছে, কয়েকটা কেটে দিলাম। এবার কি করব, এখান থেকে যে এই যে ট্যাগসগুলো দিয়েছে, এই একটা ট্যাগস কপি করলাম, কপি করে সোজা এখানটায় দিয়ে দিলাম, পেস্ট করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এইরকম যদি সেম থেকে থাকে তাহলে কিন্তু এগুলো দিলে হবে না, ঠিক আছে। তো দেখো এটা কিন্তু আমি দিয়েছিলাম অলরেডি আগে, তো আমি এবার নেক্সটটা নিলাম, তো নিয়ে এটাকে এবার আমি কি করব, এখানটায় আমি পেস্ট করে দিই, দিলাম পেস্ট করে। তারপরে এবার আরেকটা নিচ্ছি, দেখতে পাচ্ছ একটা একটা করে তোমরা কপি করে নিতে পারো, কোনো ব্যাপার না। এই যে নিলে দিয়ে দিলে, আবার এটাকে করে এটা নিলে, এই যে নিলে দিয়ে দিলে, আবার এই দিয়ে দিলে, এই করে দিলে, ব্যাস হয়ে গেল। দেখতে পাচ্ছ ট্যাগসগুলো কিন্তু সব দিয়ে দিলাম ওর, ঠিক আছে। এবার তোমরা কী করবে, সরাসরি এবার এটাকে তোমাদেরকে সেভ করতে হবে। এখনও কিন্তু কাজ তোমাদের কমপ্লিট হয়নি, এখনও কাজ কমপ্লিট হয়নি, এটা তো করলে। এবার করার পরে তোমাকে কিন্তু অ্যানালিটিক্সে যেতে হবে। অ্যানালিটিক্সে গিয়ে এবার এই যে কন্টেন্ট সেকশানে এসো, আসার পরে ভিডিওসে এসো, আসার পরে এখানটাতে দেখো একটু স্ক্রল করো, এই সার্চ টার্মসে প্রথমে যে কটা তোমরা কিওয়ার্ড দেখতে পাচ্ছ, প্রথম তিনটে চারটে দেখতে পাচ্ছ, এই কিওয়ার্ডগুলোকে তোমাদেরকে দিতে হবে তোমাদের এই ট্যাগসের মধ্যে, ঠিক আছে। তো এখানে কী রয়েছে, youtube চ্যানেল কীভাবে খুলবো, তো এই কিওয়ার্ডটাকে আমি দিয়ে দেব, ঠিক আছে, এই কিওয়ার্ডটাকে আমি দিয়ে দেব ট্যাগসের মধ্যে। তো কি করব, এখানটা এই করে, এইগুলো কিন্তু একটু বুদ্ধির খেলা, youtube চ্যানেল কিভাবে খুলবো দিয়ে দিলাম, ঠিক আছে, দিয়ে এবার সেভ করে দিলাম, ওকে। তো দেখো আরও রয়েছে, আরও দিতে গেলে আমার টাইম লেগে যাবে, সেই জন্য ভিডিওটা বড় করছি না আমি। তো এরকম প্রথম তিনখানা কিওয়ার্ড তোমরা কিন্তু দিয়ে দেবে তোমাদের ট্যাগসের মধ্যে, তাহলে কিন্তু র্যাঙ্ক করবে তাড়াতাড়ি, বুঝতে পেরেছো? তো এই করে দিলে মানে তোমার থাম্বনেলটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, এই যে থাম্বনেলটা চেঞ্জ হয়ে গেল, টাইটেলটা চেঞ্জ হয়ে গেল, তোমার ডেসক্রিপশানটাও কিন্তু চেঞ্জ হয়ে গেল। ডেসক্রিপশানে ও বেশি কিছু কিওয়ার্ড দেয়নি, তাই জন্য কিন্তু কিছু করলাম না তেমন, ঠিক আছে। ও যদি কিওয়ার্ড দিত আমিও দিয়ে দিতাম, তো আমারগুলো কেটে দিতাম, যেহেতু ও দেয়নি তো সেই কারণে আমি কিন্তু বেশি কিছু চেঞ্জ করিনি, কিন্তু ট্যাগসে চেঞ্জ করেছি, থাম্বনেল চেঞ্জ করেছি, টাইটেল চেঞ্জ করেছি, ঠিক আছে। তো এটা তোমাদের করতে হবে। এটা করার পরে সোজাসুজি ভিডিওটাকে সেভ করে দাও, এবার দেখো তোমার ভিডিওটা কিছু সময়ের মধ্যে কিন্তু রেসপন্স হতে শুরু করবে। আগের তুলনায় আগে যে views একদম আসছিল না, এবার কিন্তু ধীরে ধীরে views আসতে শুরু করবে। আমি আগেরটাই করেছিলাম, রেসপন্স পেয়েছি, তাই আমি তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে? তো এইভাবে তোমরা যদি দিনের পর দিন কাজ করতে পারো, আশা করি তোমরা তোমাদের ভিডিওতে আগের তুলনায় বেশি views নিয়ে আসতে পারবে, থেমে যাওয়া ভিডিওকে চালাতে পারবে। তো ফাইনালি বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।